লাইফ লাইন স্কুল অ্যান্ড কলেজ এবং ক্যারিয়ার পয়েন্ট কোচিং সেন্টারের যৌথ উদ্যোগে আয়োজিত বার্ষিক পাঠ সমাপনী উৎসব ও ক্লাস পার্টি ২০২৪ সম্পন্ন হয়েছে। পাহাড়তলী পশ্চিম নাসিরাবাদ স্কুলের অডিটোরিয়াম কক্ষে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। শিক্ষার্থীদের উৎসাহ ও প্রতিভার মেলবন্ধনে প্রাণবন্ত হয়ে ওঠে আয়োজনটি।
রাঙা মাথার চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না।
অনুষ্ঠানে স্কুলের চেয়ারম্যান কাজী আব্দুর রহমান বলেন, আমাদের মূল লক্ষ্য শিক্ষার্থীদের মানসিক ও সাংস্কৃতিক বিকাশ ঘটানো। এই ধরনের আয়োজন তাদের সামগ্রিক উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে।
আমাদের শিক্ষার্থী সবাই কি জিনিয়াস? সবাই জিনিয়াস শিক্ষার্থী, কথা বলছো? সবাই অনেক অগ্রগামী, সবাই জিনিয়াস। আমাদের স্কুলের বিভিন্ন বিষয়গুলো স্যার বর্ণনা করেছেন, আমি সেদিকে যাচ্ছি না। তারপরেও আমরা দুইটা জিনিস আগামী বছর, এবছর থেকে আমরা কার্যক্রম শুরু করেছি। সেটা হলো আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত অধীনে আমাদের এখানে পড়ালেখা করার সুযোগ রয়েছে। যে কোনো বয়সী ছেলে মেয়েরা এখানে ভর্তি হতে পারবে। 20 বছর, 22 বছর, 25 বছর, 30 বছর ছেলে মেয়েরাও পড়ার মতো সুযোগ এখানে রয়েছে। সেই স্কুল আমরা এখানে নিয়ে এসেছি। আরেকটা হলো ভোকেশনাল অর্থাৎ টেকনিক্যাল স্কুল আমরা এখানে নিয়ে এসেছি। যে কোনো ধরনের বয়সের ছেলে মেয়েরা এখানে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। সেটা
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের নির্বাহী পরিচালক Abdul Gani, career point coaching সেন্টারের পরিচালক নাসরিন আক্তার, সিনিয়র শিক্ষক এবং অভিভাবকরা।
এই ক্লাস পার্টি, তারপরে হচ্ছে যে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, ড্রয়িং প্রতিযোগিতা এবং সর্বোপরি সাধারণ জ্ঞান প্রতিযোগিতার মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদের মেধা বিকাশ করার জন্য চেষ্টা করে থাকি, যেটা ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদের আমরা দেখেছি। আমাদের শিক্ষার্থীদের এই সমস্ত আদার্স অ্যাক্টিভিটিসগুলো আমাদের শিক্ষার্থীদেরকে মেধা বিকাশে সাহায্য করেছে। এবং লাইফ লাইন স্কুল অ্যান্ড কলেজ যে একটি সারা বাংলাদেশে, হ্যাঁ, ইতিমধ্যে তারা তাদের বিভিন্ন বিষয়ে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন স্কুল, অন্যান্য স্কুলে প্রতিযোগিতা করে তারা তাদের যোগ্যতার সাহায্য ইয়ে রেখেছে।
আপনারা জানেন যে লাইফ লাইন স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুধু শিক্ষা নয়, সুশিক্ষার দিকেই মনোনিবেশ করে আসতেছে। তাই ধারাবাহিকতা হিসেবে আজকে আমরা আমাদের যেই ক্লাস সমাপনী অনুষ্ঠান অর্থাৎ ক্লাস পরে আমরা শেষ করতে যাচ্ছি। আজকে এই সুন্দর অনুষ্ঠান করার জন্য আমি আমার সকল শিক্ষকদেরকে, সকল এটার সাথে সংশ্লিষ্ট সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি।
আনন্দ করব, আর পাশাপাশি এখান থেকে যাওয়ার পর বই খাতা নিয়ে বসে যেতে হবে, কিন্তু আমাদের পরীক্ষা সামনে, ঠিক আছে? যত আনন্দ আছে সব এখানে করে কিসের জন্য প্রস্তুত নিব বলো?
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোঅর্ডিনেটর দিল মোহাম্মদ, সিনিয়র শিক্ষক শামসাদ ববি, কোহিনুর বেগম, আফরোজা আক্তার, ফয়জুন্নেসা মনিকা, শারমিন সুলতানা, কুলসুমা খাতুন, রায়হান উদ্দিন, অনিতা রানী ভদ্র, এনিয়া আক্তার, আরিফ আক্তার, ছাত্রছাত্রী, অভিভাবক সহ অন্যান্যরা। উৎসবের প্রতিটি মুহূর্ত ছিল শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের অংশগ্রহণে প্রাণবন্ত। সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি এই আয়োজন শিক্ষার্থীদের জন্য ছিল উদ্দীপনামূলক। Desk report, Chattala TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।